আমরা গোল্ড নিয়ে কিন্তু কম বেশি সকলেই আলোচনা করি, সিলভার নিয়ে কজন আলোচনা করি? আজকের টপিকটা কিন্তু আমাদের সিলভার নিয়ে। তার কারণ উনিশশো আশি সালের পরে এই প্রথমবার দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পরে সিলভারে আমরা ব্রেকআউট দেখেছি। তো তার কারণেই কিন্তু আজকে সিলভারের টপিকটা এসছে। তো আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব? আমরা চারটে মেন টপিক নিয়ে আলোচনা করব। ফার্স্ট পয়েন্ট কি আমাদের সিলভারের যে হিস্টোরিক্যাল ডাটা, সেই হিস্টোরিক্যাল ডাটা নিয়ে আলোচনা করব। সেকেন্ড আলোচনা করব সিলভারের ডিম্যান্ড এই মুহূর্তে কেন এত বেশি, এবং থার্ড আলোচনা করব যে গ্লোবালের সিলভারের সাপ্লাইয়ের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব, এবং ফোর্থে সিলভার আর গোল্ডের যে রেশিও, সেই রেশিওটা নিয়ে কিন্তু আলোচনা করবো। আর এই চারটে টপিক নিয়ে আলোচনা করলেই আমাদের সিলভার সম্পর্কে যথেষ্ট নলেজ আসবে এবং এর ভিত্তিতে কিন্তু আমরা বুঝতে পারবো এই মুহূর্তে সিলভারের যে ডিম্যান্ড, সেই ডিম্যান্ডটা কতটা এবং ইন ফিউচারে সিলভার কতটা বাড়তে পারে। তাছাড়া সিলভার এই মুহূর্তে আন্ডার ভ্যালু রয়েছে না ওভার ভ্যালু রয়েছে, সমস্ত তথ্যই কিন্তু এই চারটে পয়েন্ট আলোচনা করলে আমরা বুঝতে পারবো। তো সবার ফার্স্টে আমরা প্রথম পয়েন্টে যাই যে সিলভারের যে হিস্টোরিক্যাল ডাটা, আমরা যদি হিস্টোরিক্যাল ডাটা দেখি তাহলে কি দেখবো যে উনিশশো আশি সালের পরে, এই যে উনিশশো আশি সাল, এই উনিশশো আশি সালের পরে দু হাজার এগারো সালে কিন্তু সিলভার এই আটচল্লিশ ওন্স পার গ্রামের কাছে এসেছিল এবং বর্তমানে দু হাজার পঁচিশ সালে কিন্তু এই যে যে রেঞ্জটা, সেই রেঞ্জটা কিন্তু ব্রেক করে দিয়েছে এবং আজকের ডেটে দাঁড়িয়ে চুয়ান্ন ডলারের কাছে কিন্তু সিলভারের প্রাইস রয়েছে। তো এইটা কিন্তু এই যে যে ব্রেকআউটটা, এই ব্রেকআউটটা কিন্তু হিস্টোরিক্যাল ব্রেকআউট, অর্থাৎ দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পরে কিন্তু এই ব্রেকআউটটা দিচ্ছে। আর এই চুয়ান্ন ডলার পার ওন্সের যদি আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে দেখি তাহলে সেটা কি দেখবো যে এই মুহূর্তে কিন্তু এক লাখ সাতষট্টি হাজার নশো নিরানব্বই টাকা পার কেজিতে রয়েছে সিলভারের প্রাইস। আর আমরা আগের ভিডিওতেই আমরা আলোচনা করেছি যে এই যে যে আউন্স আর এই যে যে ইন্ডিয়ান রুপির যে ক্যালকুলেশনটা, সেই ক্যালকুলেশনটা নিয়ে কিন্তু আগের গোল্ডের ভিডিওতে আলোচনা করেছি। তো তোমরা যারা আগের ভিডিওটি দেখোনি অবশ্যই আই বটমে লিঙ্ক দেওয়া থাকবে, সেইখান থেকে ডিটেলসে দেখে নাও, তাহলে কিন্তু এই ব্যাপারটা বুঝতে আরো সহজ হবে। তো যাই হোক, আমরা মেন টপিকে চলে আসি। আমরা যদি লাস্ট এক বছরে সিলভারের গেইন দেখি তাহলে কি দেখবো, লাস্ট এক বছরে কিন্তু সিলভার বেড়েছে, এক সেকেন্ড, হ্যাঁ লাস্ট এক বছরে কিন্তু সিলভার সত্তর থেকে একাত্তর পার্সেন্ট বেড়েছে। আর এই পাঁচ যদি পাঁচ বছরের ডাটা দেখি, পাঁচ বছরেও কিন্তু সিলভার ভালোই বেড়েছে, মোটামুটি হ্যাঁ একশো উনিশ পার্সেন্ট বেড়েছে। তো সিলভারের গ্রোথ কিন্তু লাস্ট এক বছরে আমরা বেশি দেখতে পেয়েছি। তো যাই হোক, যেই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করার রয়েছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে উনিশশো আশি সাল, দু হাজার এগারো সাল আর দু হাজার পঁচিশ সাল, এই তিনটে সালে কিন্তু একটা ভাইটাল পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। তার কারণ এই তিনটে সালেই কিন্তু সিলভারকে দেখা গেছে যে পঞ্চাশ ডলারের কাছে আসতে। এখন কনফিউশন হচ্ছে উনিশশো আশি সালেও তো পঞ্চাশ ইউএসডির কাছে গেছিলো এবং তারপরে কিন্তু আবার দেখতে পেরেছি যে সিলভার নিচে নেমে গেছে, এবং দু হাজার এগারো সালেও আবার গেছিলো, তারপরে আবার কিন্তু নিচে নেমে গেছে এবং তারপরে করোনার সময় কিন্তু আবার একটু বেড়েছে, মানে এখন এই মুহূর্তে চুয়ান্ন ডলারের কাছে আছে সিলভার। তো এখন কনফিউশন হচ্ছে দু হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়ে কি আবার কোলাপস খেয়ে নিচে নেমে আসবে সিলভার? তার জন্যই কিন্তু আমাদের একটা রেশিও দেখবো, সেটা কি গোল্ড আর সিলভারের যে রেশিওটা।
উনিশশো আশি সালে কিন্তু এই গোল্ড আর সিলভারের রেশিওটা কুড়ি is to one ছিল, আর সেটা দু হাজার এগারো সালে সেটা একত্রিশ is to one. আর এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের ষোলোই অক্টোবরের ডাটা অনুযায়ী কিন্তু এই সোনা আর রূপোর যে রেশিও এটা একাশি থেকে বিরাশি is to ওয়ানে এসে দাঁড়িয়েছে। তাহলে কিন্তু এই যে যে ডিফারেন্সটা কিন্তু হিউজ ডিফারেন্স, অর্থাৎ উনিশশো আশি সাল, দু হাজার এগারো সাল আর এই যে দু হাজার পঁচিশ সাল। তাহলে এই ডাটা থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে সিলভারের ভ্যালুয়েশন যদি আমরা দেখি এখন কিন্তু খুব বেশি ভ্যালুয়েশনে নেই, একটু তুলনামূলকভাবে সিলভার কিন্তু একটু আন্ডার ভ্যালুতে রয়েছে। তো এবারে আমরা দ্বিতীয় পয়েন্ট নিয়ে আলোচনা করব কেন সিলভারের ডিমান্ড এই মুহূর্তে সব থেকে বেশি। তো সিলভারের ডিমান্ড এই মুহূর্তে বেশি হওয়ার মেন দুটো পয়েন্ট নিয়ে আলোচনা করব। ফার্স্ট পয়েন্ট কি, সিলভার কিন্তু আগে ইনভেস্টমেন্ট মেটাল ছিল, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল মেটাল হিসাবেও কিন্তু সিলভারের পরিচয় সব থেকে বেশি ইনভেস্টমেন্টের থেকে। অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডিমান্ড কিন্তু পঞ্চান্ন পার্সেন্ট, সেখানে ইনভেস্টমেন্ট ডিমান্ড কিন্তু মাত্র ফোরটি ফাইভ পার্সেন্ট। অর্থাৎ ইনভেস্টমেন্টের থেকেও কিন্তু ইন্ডাস্ট্রিয়াল যে ডিমান্ড সেই ডিমান্ডটা কিন্তু বেশি, আর যে কারণেই কিন্তু সিলভারের প্রাইস কিন্তু আস্তে আস্তে আমরা গেন দেখতে পাচ্ছি। আর ইন্ডাস্ট্রিয়াল ডিমান্ডের ভেতরে পঞ্চান্ন পার্সেন্টের ভেতরে পনেরো পার্সেন্টে কিন্তু সোলার প্যানেলের এই ইন্ডাস্ট্রিতে চলে যায়, আর বাকি চল্লিশ পার্সেন্ট বাকি ইন্ডাস্ট্রিতে। তাছাড়া ইলেকট্রিক ভেহিকেল তৈরিতেও কিন্তু পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম সিলভারের প্রয়োজন হয়। তাছাড়া semiconductor, medical instrument, five G technology, তাছাড়া মোবাইল ফোন তৈরি, এরকম বিভিন্ন যন্ত্রাংশ তৈরি করতে কিন্তু আজকাল সিলভারের প্রচুর প্রয়োজন হচ্ছে। আর সে কারণেই কিন্তু দেখতে পাচ্ছি আমাদের দিন দিন সিলভারের ডিমান্ড কিন্তু বাড়তে চলেছে। তো এরপরে তিন নম্বর পয়েন্টে গ্লোবালে সিলভারের সাপ্লাই কীরকম এবং ডিমান্ড অনুযায়ী কি সাপ্লাই হচ্ছে সেই বিষয়টা নিয়ে যদি আলোচনা করি তাহলে কি দেখবো, ফার্স্ট পয়েন্টে কি দেখবো যে বিশ্ব জুড়ে সিলভার উৎপাদনে কিন্তু প্রধান তিনটি দেশ হচ্ছে মেক্সিকো, চীনা আর পেরু। আর একটা ব্যাপার, দু হাজার ষোলো সালের আগে পর্যন্ত কিন্তু এই ডিমান্ড অ্যান্ড সাপ্লাই নিয়ে কিন্তু কোনো প্রবলেম ছিল না। দু হাজার ষোলো সালের পর থেকে কিন্তু গ্লোবাল মাইনিং আউটপুট ফ্ল্যাট দেখতে পেয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কমও দেখা গেছে। তার জন্য কিন্তু আস্তে আস্তে কিন্তু সাপ্লাইয়ের থেকে ডিমান্ডটা বাড়তে দেখতে পেয়েছে। তো তিন নম্বর পয়েন্ট, ওয়ার্ল্ড সিলভার ইনস্টিটিউটের ডাটা অনুযায়ী দু হাজার চব্বিশ সালে কিন্তু দুশো মিলিয়ন আউন্সের ঘাটতি রয়েছে সিলভারের। আর তার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সাপ্লাই যতটা দরকার সেই তুলনায় কিন্তু সাপ্লাই দিতে পারছে না, তার জন্যই কিন্তু স্বাভাবিকভাবে ডিমান্ড বাড়বে, আর ডিমান্ড বাড়লেই কিন্তু আমাদের প্রাইসও কিন্তু বাড়বে। তার জন্য আস্তে আস্তে সিলভারের প্রাইস কিন্তু আমরা বাড়তে দেখতে পাচ্ছি। তো চার নম্বর পয়েন্ট, আমাদের সিলভার আর গোল্ডের যে রেশিও সেই রেশিওটা নিয়ে আলোচনা করব। তাহলে কারেন্ট সিলভার আর গোল্ডের যে রেশিও সেটা একাশি is to one, অর্থাৎ আজকের ডেটে দাঁড়িয়ে সিলভার আর গোল্ডের যে রেশিওটা সেটা একাশি is to one. R historical average অর্থাৎ সিলভার আর গোল্ডের যে এভারেজ যে রেশিও সেটা কিন্তু চল্লিশ is to one. আর এখানে একাশি is to one আর চল্লিশ is to one এই তথ্যটার মানে কি দাঁড়াচ্ছে? এই তথ্যটার মানে দাঁড়াচ্ছে একাশি ওন্স সিলভার দিয়ে কিন্তু তুমি এক ওন্স গোল্ড কিনতে পারবে। সেখানে হিস্টোরিক্যাল ডাটা কি বলছে, চল্লিশ আউন্স সিলভার দিয়ে কিন্তু তুমি এক আউন্স সিলভার কিনতে পারবে। কিন্তু এটা কিন্তু কারেন্ট সিলভার আর গোল্ডের রেশিও কিন্তু অনেক বেশি, অর্থাৎ সিলভার আর গোল্ডের যে রেশিওটা সেই রেশিওটা একাশি is to one থেকে যদি চল্লিশ is to ওয়ানে আসে তাহলে কিন্তু ক্যালকুলেশন বলছে সিলভারের দাম কিন্তু ডবল হয়ে যাবে। আর এই রেশিওর ভিত্তিতেই কিন্তু বোঝা যাচ্ছে যে সিলভার এই মুহূর্তে ডিমান্ড সিলভারের প্রচুর বেশি, ইন ফিউচারে কিন্তু আরও বেশি ডিমান্ড থাকবে। তো সেই কারণে সিলভার আর গোল্ডের রেশিও দেখে বোঝা যাচ্ছে যে আন্ডার ভ্যালুতে রয়েছে সিলভার। তাহলে মোটামুটি চারটে টপিক নিয়ে আলোচনা করলাম। আর একটা ব্যাপার দেখাতে যাই যে সমস্ত চার্টই কিন্তু যেরকমভাবে বাড়ে সেরকমভাবে কিন্তু কারেকশনও আসে। আমাদের সবসময়ই ইনভেস্ট করার সময় একটু দেখে শুনে ইনভেস্ট করা উচিত। এই যে যে প্রাইস গেনটা করেছে এরপরে কিন্তু কোনো না কোনো সময় একটু কারেকশন নেবে। আমাদের ইনভেস্ট করার সময় সব সময়ের জন্য কারেকশানে বাই করাই কিন্তু ঠিক। যতই এই মুহূর্তে ডিমান্ড বেশি থাকুক, সাপ্লাই কম থাকুক, তবুও কিন্তু কারেকশানে বাই করাই কিন্তু যুক্তিযুক্ত। গোল্ডের ক্ষেত্রেও তাই, গোল্ডও কিন্তু প্রচুর পরিমাণে আমরা বাড়তে দেখেছি। গোল্ডেও কিন্তু একটা কারেকশন কোনো না কোনো সময় আসবে, সেই সময় কিন্তু বাই করা ভালো। তাছাড়া এসআইপি আকারে বাই করলেও কিন্তু সেরকমভাবে কোনো সমস্যা নাই। এইবার মেন ব্যাপারটা হচ্ছে তো আগামীতে কিন্তু সিলভারের যে ডিমান্ড, সেই ডিমান্ডটা কিন্তু বাড়তেই থাকবে। তার কারণ ইন ফিউচারে যে ইভির যে গাড়িগুলো, সেই গাড়িগুলো কিন্তু বাড়তে থাকবে, সোলার রিভলিউশন হবে, তো বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বিভিন্ন চিপ ইউজ হবে, মোবাইলের ব্যবহার আরও বাড়বে, ফাইভ জি টেকনোলজি আরও বেশি আসবে। তো সমস্ত ব্যাপারটাই যদি আমরা আলোচনা করি তাহলে কি দেখবো যে সিলভারের ডিমান্ড কিন্তু ইন ফিউচারে আরও বেশি বাড়বে। সেই কারণে কিন্তু সিলভার আবার উনিশশো আশি সাল বা দু হাজার এগারো সালের মতন আবার নিচের দিকে চলে যাবে, সেরকম না হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি। তো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো এবং কমেন্ট করে জানাও সিলভার নিয়ে তোমাদের মতামত কী।